গরমের সময় দই লস্যিটা খেতে পছন্দ করে না এরকম কিন্তু খুব কম মানুষই পাওয়া যাবে। আজকে আমি তাই জন্য ঘরেই তৈরি করে নেব রেস্টুরেন্ট স্টাইলে দই লস্যি। কে কে দই লস্যি খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। তার জন্য প্রথমে আমার যেটা লাগবে সেটা হলো Tok doi. এখানে আমি 2 কাপ মতো Tok doi ব্যবহার করেছি। এই টক দইটা কিন্তু আমার ঘরেই পাতা। তোমরা যদি টক দইয়ের ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। একদম খুব সহজেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে টক দইটা তৈরি করে নিয়েছি। এবার এই টক দইটা আমি সমস্তটাই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তোমরা তোমাদের পছন্দ মতো চিনি দেবে। আমি এখানে 2 চামচ চিনি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। তোমরা কিন্তু এখানে বিট লবণের পরিবর্তে বাড়িতে যে খাওয়া হয় লবণটা, সেই লবণটা ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা পাতিলেবু। পাতিলেবুটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর সম্পূর্ণ লেবুর রসটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এখানে আমি 5 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট কিনে এনে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো গুঁড়ো দুধ এর মধ্যে দিতে পারো। তারপর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। এখানে আমি 7 থেকে 8টি বরফের টুকরো দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো, যেমন কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, চীনা বাদাম। এগুলো দিলে কিন্তু এই লস্যিটার টেস্ট আরও বেড়ে যাবে। এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছে। দেখেছো কতটা গাঢ় হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো। তারপর আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে দুটো স্ট্র। যেহেতু ডিজাইন স্ট্র, বাচ্চারা খেতে তো ভালোবাসবেই, বড়দেরও কিন্তু ভালো লাগবে। কার কার ভিডিওটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে।